সংস্কৃতির নামে, সভ্যতার নামে আপনি যদি শরীয়তের বিধান লঙ্ঘন করা শুরু করেন, ওটা হলো আপত্তি। ওখানে ইমানের পরীক্ষা, ওটাতে কি ইমানের পরীক্ষা। শরীয়ত ঈদ ঘোষণা করেছে ঈদুল ফিতর আর ঈদুল আজহাকে। আপনি যদি, আমরা বাঙালি সেই হিসাবে পয়লা বৈশাখ একটা রীতি আছে আমাদের এখানে, এখন এটাকে রীতি হিসাবে রাখেন, ওটাতে কোনো নাজায়েজ কাজ করেন না। পয়লা বৈশাখের দিন কোনো নাজায়েজ কাজ করবেন না। হাল খাতার অনুষ্ঠান করে গ্রামে বা বিভিন্ন এক একজন এক একভাবে পয়লা বৈশাখী পালন করে। পয়লা বৈশাখী আপনি যদি বাঙালি সমাজের রীতি হিসাবে ধরেন, একটা বৈধ রীতি, কোনো আপত্তি নাই, এটা তো শরীয়ত আপত্তি করে না। কিন্তু আপনি যদি পয়লা বৈশাখকে নমাজের মতো, হজের মতো বানিয়ে দেন, তাহলে এটা শরীয়তে হস্তক্ষেপ হলো কিনা, বরং হজ এবং নামাজের অবমাননা হলো কিনা। আর এই লোক যে পয়লা বৈশাখীর কথা বলেছে, ওই পয়লা বৈশাখী কি আদিকাল থেকে যে চলে আসা বাঙালি সমাজের এই সাধারণ একটা সামান্য একটা রীতি, যেটার মধ্যে কোনো আনুষ্ঠানিকতা, হ্যাঁ, যেটার মধ্যে কোনো নাজায়েজ হারাম কিছু তো ছিলই না, আনুষ্ঠানিকতা ছিল, ফর্মালিটি ছিল অতি সামান্য, সেটা হলো পয়লা বৈশাখ। সেটা কি পয়লা বৈশাখ? ওটা বাঙালি সমাজের একটা রীতি। কিন্তু পয়লা বৈশাখকে যদি আপনি ঈদুল ফিতরের মতো বানান, ঈদুল আজহার মতো বানান, জায়েজ হবে? হারাম। আর যদি এটাকে নমাজ আর হজ বানান, তো আরো বড় হারাম। হারাম মানে এগুলো কুফর, স্পষ্ট কি কুফর। যেটা বাঙালি রীতি হবে ওটা ইসলামের সাথে সাংঘর্ষিক হবে না কখনো, কারণ ওটা তো একটা বৈধ বিষয়। কিন্তু ওই এখন বাঙালি সভ্যতার নাম দিয়ে ওটার মধ্যে বেহায়াপনা ঢুকাবেন, অশ্লীলতা ঢুকাবেন, ওটার আড়ালে সব শয়তানদের রাস্তা খুলে দিবেন। এটা কি পয়লা বৈশাখী না শয়তানি? এটা পয়লা বৈশাখ নয়, এটা তো শয়তানি। আরে সব ধরনের অশ্লীলতা আর শয়তানি যুক্ত পয়লা বৈশাখীকে তুমি মিলাচ্ছ ইসের সাথে, ইসলামের আবাদতের সাথে। নাউজুবিল্লাহ। এই লোক এবং তার কথার উপরে এত মন্তব্য আসলে কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তারপরও যে কোনো কথায় প্রভাবিত হওয়ার মতো আজকাল দ্বীনি এলেমের অভাবে কিছু মানুষ থাকে, সেজন্য কথাগুলো আলোচনা করলাম। আর একটা কথা মনে রাখি, ঈদ এটা মুসলিম উম্মতের জন্য সিয়াম এবং কোরআনের শুকর হিসাবে ঈদুল ফিতর এবং হজের আবাদতের শুকর হিসাবে ঈদুল আযহা। হজের আবাদতের শুকর হিসাবে কি? ঈদুল আযহা। আরও অনেক তাৎপর্য আছে। আপনি দোনো ঈদের মধ্যে দেখবেন দুই রাকাত নামাজ, দুইটা খুতবা, ঠিক না বেঠিক? মূল আমল দুই রাকাত নামাজ, দুইটা খুতবা। শুকর আদায় হচ্ছে কিসের মাধ্যমে? এবাদতের মাধ্যমে। শুকর আদায় হচ্ছে তাকবীরে তাশরিকের মাধ্যমে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাইলে কোনো শিরকি কথা, কোনো শিরকি কথা মুসলমানদের ঈদে আসতে পারে? কোনো শিরকি আচরণ মুসলমানদের ঈদে আসতে পারে? কোনো অশ্লীলতা মুসলমানদের ঈদে আসতে পারে? পারে না। তো এখন যে সভ্যতার কোনো আচরণ, কোনো আচার অনুষ্ঠানের মধ্যে অশ্লীলতা আছে, শিরিক আছে, সেটার সাথে উম্মতে মুসলিমের কোনো সম্পর্ক থাকা সম্ভব? অসম্ভব।